হ্যালো বন্ধুরা, তোমাদের সঙ্গে অনেক দিন পর আবার কথা হচ্ছে আমার। তো আমি একটুখানি ব্যস্ত ছিলাম, ব্যস্ত বলতে একটা বড় মহোৎসব হলো। কদিন ধরে এতটাই ব্যস্ত ছিলাম সেই ফাংশান নিয়ে, প্রচণ্ড চাপের মধ্যে ছিলাম, তাই আর তোমাদের সঙ্গে কোনো রকম ব্লগ শেয়ার করা হয়নি। কয়েকটা ব্লগ জমে আছে, সেই ব্লগগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো, এই কষ্ট করে ব্লগগুলো তো বানিয়েছি, সেগুলো যদি না দেখাতে পারি তোমাদেরকে, তো চলো বন্ধুরা, এই ত্রুটিটুকু তোমরা মার্জনা করে দিও। এবার থেকে প্রতিনিয়ত ব্লগ দেওয়ার চেষ্টা করব। তো চলো, এই দেখো সকালবেলাটা শুরু হলো। এটা হচ্ছে রবিবারের ব্লগ, তবে রবিবার বলতে জামাই ষষ্ঠীর দিন না, সেই আগের রবিবার। এর মাঝখানে সেরকম কোনো ভিডিও বানাইনি। তো এই ভিডিওটা ছিল, দেখো তোমরা, তোমাদের ভালো লাগবে। তখনও আমাদের অনুষ্ঠানটা হয়নি, কারণ পরের সপ্তাহে আমাদের অনুষ্ঠান, সেজন্য সকালবেলা থেকে তড়িঘড়ি। আর সকালবেলাটা শুরু হলো বাঘাকে দেখিয়ে। বাঘা তো এরকম করে, আর আমার বর ওখানে দাঁড়িয়ে আছে, জল নিয়ে আসবে। আমাদের মঞ্জিষ্ঠা কলাকেন্দ্রের অনুষ্ঠান যেটা হবে, খুব কলকাতার সব দিগ্গজ ব্যক্তিরা আসবে। আমাদের যেটাখানে করি মঞ্জিষ্ঠা কলাকেন্দ্রে পদ্মভূষণ শ্রী সি ভি চন্দ্রশেখরের ট্রিবিউটে এই অনুষ্ঠানটা হবে। তো এই জন্য আমরা খুবই টেন্স হয়ে আছি, আমরা যারা ওখানে নৃত্যশিল্পী। ওই জন্য প্রোগ্রামটার জন্য সকাল সকাল উঠে পড়েছি। আজকে রিহার্সাল আছে, আজকে শাড়ি পরে যেতে হবে। তো সকাল সকাল উঠে কাজগুলো সেরে অন্তত রান্নাটা মোটামুটি করি, যদিও একটুখানি করতে হবে, খুব একটা চাপ নেই। তো এই দেখো জল নিয়ে এসে ঢেলেও দিল। তো এবার
ওখান থেকে পায়ে হচ্ছে। আয় এখানে, এই এখানে আয়।
ওইখানে ওইদিকে যাও, ওইখানে যাও, ওইখানে, ওইখানে, ওই ডাকছে, ডাকছে, যা যা যা, ওই যে যা ডাকছে, যা ওইদিকে ডাকছে,
ডাকলাম এখানে, এই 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 ওঠ, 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 ওঠ। ওঠ, এইখানটায়
ওই যে দেখছে আমার দিকে তাকিয়ে, যা ডাকছে তো।
এখানটায় শুনলি না?
পাখার হাওয়াটা তো ওইখানে লাগছে না, ওইদিকে না গেলে আসবে না।
এইখানে আয়। কি রে? এখানটায়,
ওই দেখো যাচ্ছে, ওই চলে এলো, ওই দেখো
এইখানে আয়। আয়, আয়, আয়।
ওইখানে হাওয়াটা যাচ্ছে, তুই তো উল্টো দিকে বসে আছিস। হাওয়া, হ্যাঁ ভয় পায় খালি।
এখানে বস।
সকালবেলা যত কাজই থাকুক না কেন, যত টেন্সই থাকুক না কেন, ওকে নিয়ে একটুখানি আদর করলে সব কিছু যেন ভুলে যাই। তো এই দেখো ঝাড় দিয়ে নিচ্ছি তাড়াহুড়ো করে, ঝাড়টা দিয়ে পুরো ঘরটা তো ঝাড় দিতে হয়। আর আমার বর তো দেখেছো কেমন শুয়ে আছে, ঘাড়ের ব্যথাটা এখনও সেই বলে দেখাচ্ছিলাম না, ঘাড়ের ব্যথাটা একটু কমেছে, ওই জন্য রেস্ট নিয়ে আছে, ও এক্ষুনি বেরোবে। তো এর বাইরের ঘরটা ঝাড় দিয়ে দিলাম, ঘরগুলো ঝাড় দিয়ে নিয়েছি। এবার একটুখানি চা খাবো, সকাল থেকে চা খাইনি।
এবার।
অন্যদিন আমি চা খেয়ে অন্য বাড়ির সমস্ত কাজ করি। আজকে ভাবলাম ঘরটা ঝাড় দিয়ে নিই, কারণ আর তাড়াহুড়ো আছে তো, এই জন্য একটুখানি ঘরেরটা ঝাড় দিয়ে একটু চা নিয়ে বসেছি। সকালবেলা একটু চা না খেলে হবে না। তো চা খাচ্ছি আর চিন্তা করে যাচ্ছি আজকে কী কী কাজ আছে। আজকে অনেক কাজ আছে। তাছাড়া আজকে বাইরে যা গরম পড়েছে না, এই সকালবেলার দিকটা কোথাও যেতে যেন ইচ্ছে করে না, কিন্তু কিছু করার নেই, পরিস্থিতি অনুযায়ী তো বেরোতেই হবে। তো এই চিন্তা করে যাচ্ছি আজকে বলতে গেলে রান্না কিছু করার নেই।
সেরকম
আগের দিনকে অনেক তরকারি রয়েছে, তাছাড়া মাংস মানে চিকেন মশলা মাখানো রয়েছে। শুক্রবার দিন মাংস এনেছিল, তখনই আমি সমস্ত মশলা মাখিয়ে রেখে দিয়েছি। তো আজকে রাত যখন আসবো হয়তো অনেক বেলা হয়ে যাবে। আজকে আর দুপুরবেলার আর চিকেন খাবো না, এটা খাবো হচ্ছে রাত্রেবেলা, ভেবে রেখেছি রাত্রেবেলা করব। আজকে সকাল থেকে মনে হচ্ছে একটু বিরিয়ানি করি বিরিয়ানি করি, দেখা যাক, কারণ বিরিয়ানি করতে তো একটু টাইম তো লাগে, সেই টাইমটা তো আমার নেই। আর ভাতটাও করে যাচ্ছি না, ভেবেছিলাম ভাত করে যাব, কেন বলো তো ফ্রিজের মধ্যে ভাত আছে, যদি দেখি হচ্ছে না তখন এসে নয় একটুখানি প্রেশার কুকারে চাপিয়ে দেবো। এইসবগুলো চিন্তা করে এবার দেখো ঘরগুলো তাড়াতাড়ি মুছে নিচ্ছি, ঘর না মুছলে তো হবেই না। আর রোদ্দুরের যা তেজ না, এসে এত ক্লান্ত বোধ হয়। এই দেখো শাড়ি পরেছি, এই শাড়ি পরাটা আমার কাছে একটা ঝঞ্ঝাটের ব্যাপার, কারণ অনেকটা টাইম লাগে। যদিও খুব একটা ভালো করে পরতে পারিনি। এটা হচ্ছে হাফ শাড়ি, এটা নাচে পরা হয়, লেগিংসের উপরে পরা হয়। শাড়ির আঁচলটা অনেকটা বড় রাখা হয় যাতে আঁচলও দেওয়া যায় আর ঘুরিয়ে কোমরেও বাঁধা যায়, এরমভাবে শর্ট শাড়ি পরা হয়। আর বসে আছি, তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো ঝুমকো পরেছি, তারপরে চুলটাকে একটু বিনুনিও করে নিয়েছি। বেশ একটু সেজে গুজে আসতে বলেছিলো, কারণ আজ ভিডিও শ্যুট হবে। আর এখানে দেখো ছোটোরা নাচছে। প্রথম দিকে যখন গেলাম তখন দেখি ছোটোদের রিহার্সাল হচ্ছিলো, দাদা ভিডিও করছে ওদের। তো এই অনেকটা জায়গা তো ওরা নাচছে, সেজন্য বসার জায়গা নেই, ওই জন্য আমরা কজন বাইরেই বসেছিলাম। পুরোটা ছাদ, আর ছাদের উপর মধ্যে এত হাওয়া দিচ্ছে না, মন জুড়িয়ে যাওয়ার মতো। তো কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, এই গানে ওরা নাচছে, তো অরিজিনালটা দিতে পারছি না। আর এখানে দেখো সবাই শাড়ি পরেছে আর সবাই সুন্দর দেখতে লাগছে। আর ছাদে তো চারতলার উপরে ছাদটা, উপর দেখা যাচ্ছে এত কালো মেঘ করেছে, এক্ষুনি যেন ঘন ঘটা করে বৃষ্টি নামবে। আর আমরা এখানেই নাচের বিভিন্ন রিহার্সাল সম্পর্কে আলোচনা করছি, মানে প্র্যাকটিস করছিলাম। তারপরে সমস্ত সেরে সুরে আসতে পুরো দুটো বাজে। এ দেখো এখানে বৃষ্টি হয়েছে, যখন বাসে আমি তখনই বৃষ্টি শুরু হয়েছিল। বৃষ্টির মধ্যে এক হাতে ছাতা ধরবো না মোবাইল নিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো, হিমশিম খেয়ে যাচ্ছিলাম। যে কুকুর বাচ্চা দুটো না খুব জ্বালাতন করে, তারা ওই নতুন যে বাড়িটা হচ্ছে ওইখানে বসে বসে আমাকে দেখে যাচ্ছে, তো ওদের সঙ্গে কথা বলছিলাম। তো দেখো এক হাতে ছাতা নিয়েছি আর এক হাতে ওদের সঙ্গে কথা বলছি। আসার সময়
ঘুম ঘুম করে না। ওই দেখ ঘুমিয়ে পড়েছো তুমি? এ দেখো কি বৃষ্টি হচ্ছে। ওই তো বাবা বিস্কুট দিয়ে গেছে, খেয়েছো? দেখো কি বৃষ্টি হচ্ছে। এবার শুরু হলো, মানে কদিন দুদিন ধরে বৃষ্টি হবে বলছে। দাঁড়া পাটা ধুয়ে যাই।
ফিরলাম, প্রায় দুটো বাজে চললো। ঘরের এমনি কাজ করে গেছি, রান্না ছিল, কিছু করতে হবে না, একটু রেস্ট নিই, তারপরে স্নান করব। একবার স্নান করেছিলাম, ওই আমি সকালবেলা করি, আর এবার করে পুজো দিতে হবে ঠাকুরের, তাই তো পুজো দিতে হবে। পুরো দেখো বৃষ্টি শুরু হয়েছে, এই মোবাইলে ছবি তুলছিলাম, অর্ধেক ভিজেও গেছি। দুটো বাজে না, আর পুরো এক ঘন্টা লাগলো। একটার সময় বাসে উঠেছি, আর এতে পুরো এলো হচ্ছে এতে দুটো, ওই দুটো বাজে দশ পাঁচ মিনিট বাদে এসছি। চলো, আর এইদিকে কাজগুলো সারি, কিছু কাজ বাকি আছে, আর পাচ্ছি না, খুব ক্লান্ত লাগছে।
এই দেখো ভাত দিয়েছি, ভাত দিয়ে মাংস দিয়ে মাখিয়ে দিলাম, খেলো না, ঠিক আছে? চুপচাপ বসে আছে। খেয়ে নাও, আসো এখানে আসো, চলে এসো, খেয়ে নাও। সকালবেলা একটুখানি বমি করেছিল সামান্য, খেতে চাইছে না।
দুপুরবেলা গরমের জন্য তো এই ঘরে তো আসতেই পারি না, তো একটুখানি চুলটা ভিজে বলে চুলটা খুলে দিয়ে একটুখানি শুয়ে রয়েছি। এখনও ভাত খাইনি, খেতে একদমই ভালো লাগছে না। প্রথমত বাঘা খায়নি, মনটা একটুখানি খারাপ লাগছে, ও না খেলে না ভালোও লাগে না। আর এদিকে আমার কর্তাও আসেনি, এখন সাড়ে তিনটে পুরো বাজতে চললো, এখনও আসেনি। দেখো রান্না টান্না করে যদি একা একা খেতে হয়, সে তার মতো না দুঃখী মানুষ আর যেন নেই। একদমই ভালো লাগছে না। দেখি একটু ওয়েট করি, তারপরে খাবো, কারণ আমি যদি একটু না এখন খাই তো আর সেই এক সন্ধেবেলা আর খাবো না।
ওই জন্য খাইনি। আর বাঘাটাকে খেতে দিলাম, বাঘার শরীরটাও ভালো নেই, বাঘাও খাচ্ছে না কেন কে জানে, বুঝতে পারছি না। তো চলো এই একটুখানি পাখা চালিয়ে আর টিভিটা চালিয়ে বসেছি। টিভিটা তো দেখাই হয় না। আজকে একটু ঠান্ডা ঠান্ডা আছে, বৃষ্টি হয়েছে, সেই জন্য এই ঘরে এলাম, এই ঘরে এসে টিভিটা চালালাম। এবার আসুক, এবার খেতে বসবো। একটা মানুষ আসেনি এখনও, ভালোও লাগছে না, ওই জন্য একটু একটু পরে খাচ্ছি। এখন প্রায় সাড়ে তিনটে বাজতে চললো।
এখানে শুয়ে আছি, এখানে খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও বাবা, খাও। আমি এখানে দেখতে পাচ্ছি তুমি সুখে চলে আসছো, খেয়ে নাও বাবা, খাও। কেন খাবে না কেন? হ্যাঁ খাবে না কেন বলো?
বিকালবেলাটা ঘুরতে ঘুরতে পাখিদের বাড়িতে চলে আসলাম। ওরা ওই তখন বাজে পাঁচটা, ওরা মুড়ি আর তরকারি পাঁপড় এগুলো মেখে খাচ্ছিলো। আমাকে বললো দুগাল খেতে। আর এত বেলা করে ভাত খেয়েছি, অত পিড়াপিড়ির পর আমি ওই এক গাল নিলাম। আর এখানে মেসোমা মেসোমশাই আর মাসিমা এসছে, মানে ওনার শ্বশুর শাশুড়ি এসছে পাখিদির। এনারা খুব ভালো, এর আগে অনেকবার এসছে। তো এনাদের সঙ্গে কথা বলতে আমি এলাম।
করে টাকাটা উঠেছে, কিন্তু এরা তো পেয়েছে পাঁচ হাজার টাকা আর উঠেছে দশ হাজার টাকা, সেই টাকাটা পায়নি।
ও
তো ওর বাবা বলেছে ব্যাংকে গেছিলো, বলে যার।
পাখিদির হাজব্যান্ড তো পুলিশে চাকরি করে, তা পুলিশে চাকরির অনেক সুযোগ সুবিধা রয়েছে। কি তা ওই শাশুড়ি অপরের সময় কিছু টাকা পেয়েছিল।
সাড়ে আটটা বাজে, আর এখানে এসে কেমন একা করতে হবে। সারাদিন খাওয়া দাওয়া নেই, সারাদিন খাওয়া দাওয়া নেই, এসে আমাকে আমি যেতে পারবো না, যেতে পারবো না, যেতে পারবো না, এই শুয়ে পড়লাম। বাইরে নিয়ে যেতে হবে জানো, কি বদমাশি শুরু করেছে। বন্ধুরা তিনটে পাউরুটি সেঁকেছি, এই একটাই চা দিয়ে ভিজিয়ে খাবো। এই পাউরুটি দিয়ে চা খাচ্ছি। এখন বাজে নটা, মাথাটা খুব মানে ব্যথা হচ্ছে, একটুখানি খাচ্ছি, চা খাচ্ছি। চাটা দিয়ে তো অন্য কিছু খেতে হবে, একটা কিছু বিস্কুট খেলাম না, এটা খাচ্ছি। তা রান্নার হচ্ছে ভাত করেছিলাম, মাংস তো কালকে মেখে রেখেছিলাম, ভেবেছিলাম আজকে করবো। রাত্রেবেলা সত্যি ভালো লাগছে না, আর খাবো কিনা তাও জানি না। মানে বেলা ভাত খেয়েছি, ওই বারণ করলো যে আজকে কিছু করতে যেতে হবে না। ওই মাংসটা ভেবেছিলাম আজ বিরিয়ানি করবো, বিরিয়ানি মশলা আনা হয়নি, চালও লাগবে, আলাদা চাল সেটাও নেই, তাই অন্য একদিন করবো। মাংসও আজকে করবো না, ভাবছি ভাত আর আলু সেদ্ধ বসিয়ে দেবো, আর তরকারি তো আছে, ডিম সেদ্ধ আছে, ওই দিয়ে হয়ে যাবে। তো বন্ধুরা এখনকার মতো ভিডিওটা রাখছি, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে পরে। টাটা, এখনকার মতো টাটা।